বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পাঁচই অক্টোবর চন্দ্রবিন্দু কবাই ইউনিয়নের এই তাদের হরিণ এর খামার, হরিণের লালন পালন করে, হরিণের ঘর যে দেখা যাচ্ছে। পাশে আপনাদের দেখাচ্ছি ফলের ফুলের এক সৌন্দর্য প্রাকৃতিক দৃশ্য, যেটি ভ্রমণ পিয়াসু মানুষের মন কাড়বে, যেটি আপনাদেরকে Mostafiz Barishal T V page and YouTube চ্যানেলের সৌজন্যে চন্দ্রবিন্দুর এই সৌন্দর্য ফল, ফুল এবং তাদের প্রজেক্ট দেখাতে নিয়ে এসে আসলাম আট নং কবাই ইউনিয়নের যিশোদের ডিসি রোডের পাশে অবস্থিত তাদের এই খামার এবং ফলজ বনজ গাছের দৃশ্য। আর এখনই দেখানোর জন্য নিয়ে আসলাম তাদের পশুপালনের শেষ খামারের দৃশ্য, ঘাস কাটা মেশিন সহ এই পশুপালনের খামারের দৃশ্য। আলহামদুলিল্লাহ, এখানে পশুপালন বিভাগের ভাইরা রয়েছে, তারা পশু খাদ্য প্রস্তুত করছে। এক সুন্দর পরিবেশ। সামনে আর কত পথ আছে ভাই?
এ জায়গায় গরু আছে, হরিণ আছে, মাছ আছে।
আচ্ছা, দুধের গরু আছে?
না, দুধের গরু নেই।
আচ্ছা, এক প্রজাতির ঘাস আপনাদেরকে একটু পরেই দেখাবো, যেটি তারা পালিত গরুর জন্য ঘাস হিসেবে ব্যবহার করে। আর আপনাদেরকে এই মালটা গাছের দৃশ্য এবং চন্দ্রবিন্দু এই গ্রুপের ব্যবসায়ী সেই ঘাসের দৃশ্য এবং এ রয়েছে তাদের সুন্দর একটি দৃষ্টিনন্দন প্রাকৃতিক পরিবেশ, যেটিতে আপনারা আসতে এখন আপনাদেরকে লিচু গাছ, এরপরে ঘাসের এই যে ঘাসগুলো দেখতে পাচ্ছেন, এ হলো তাদের ফার্মে পালন করা গোখাদ্য হিসাবে ব্যবহার হতে।